আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল্লাহ রিয়াদ।
জাকির আলীর জন্য ফাইনাল খেলতে পারেনি বাংলাদেশ। ভক্তরা অবশ্যই জাকির আলীর সঙ্গে ঠিক কাজ করেছেন। ভক্তদের পক্ষ নিয়ে এবার লাইভ এসে একই বোমা ফোটালেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গ্রুপ পর্বে তিনটা ম্যাচের ভিতর বাংলাদেশের দুইটা জয় ছিল, সুপার ফোর নিশ্চিতও হয়ে গেল। দুইটা ম্যাচের ভিতর যে কোনো দুইটা জিতলেই ফাইনাল খেলা নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। কিন্তু শেষ দুই ম্যাচে লিটন কুমার দাসের ইনজুরি, একেতে রান করতে পারছিলেন না জাকির আলী, সেই প্রেশার ছিল তার মাথার উপর। তারপরও আবার অধিনায়কত্বের ভার দেওয়া হয় তার উপর। এই ভার যেন তিনি সহ্য করতে পারলেন না। হিরো থেকে জিরো বনে গেলেন, নায়ক থেকে ভিলেন। শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয় দরকার ছিল বাংলাদেশের, যদি কিনা ফাইনাল খেলতে হয় টাইগারদের। সেই ম্যাচে তো পারফরমেন্স আবারও করলেন না, উল্টো দলকে নিজ দায়িত্বে হারিয়ে দিলেন জাকির আলী, যার ফলে ফাইনাল খেলার সম্ভাবনা শেষ হয়ে যায় বাংলাদেশের। বাংলাদেশ ফাইনালে যেতে পারেননি, তার পিছনে সব থেকে বড় কারণ ছিলেন নাকি জাকির আলী। ব্যাস, তাতে করে সোশ্যাল মিডিয়া থেকে তার বাড়ি পর্যন্ত জাকির আলীর উপর ক্ষুব্ধ ছিলেন ভক্ত সমর্থকরা। যখন ফাইনালে যেতে পারেনি বাংলাদেশ, একদল ভক্ত ক্রিকেট সমর্থকরা জাকির আলীর বাড়ি আক্রমণ করেন। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল, যেখানে দেখা যায় জাকির আলীর এমন পারফরমেন্সের কারণে তার বাড়িঘর ভাঙচুর করেছে একদল বাংলাদেশ ক্রিকেট ভক্ত দল। এদিকে জাকির আলীর এমন পারফরমেন্সের কারণে দল ফাইনালে যেতে পারেননি মন্তব্য করেছেন বাংলাদেশের এক সময়কার ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বলেন, ভক্তদের কাছে অবশ্যই জাকির আলীকে ক্ষমা চাওয়া উচিত, তার কারণে ফাইনালে যেতে পারেনি বাংলাদেশ। জাকির আলীর জন্য এটা একটা উচিত শিক্ষা বললেও ভুল হবে না, কেননা তার উপর পুরো দল নির্ভর করছিল ফাইনাল খেলার। তাই জাকির আলী যেন উচিত শিক্ষা পেয়েছে বলে মন্তব্য করেন মাহমুদুল্লাহ রিয়াদ। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? জাকির আলীর কারণেই কি ফাইনাল খেলতে পারেনি বাংলাদেশ দল? অবশ্যই এ বিষয়ে আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।